ওম নিরঞ্জনম নিত্যমনন্তরূপম ভক্তানুকম্পাধিতবিগ্রহন্বৈ ঈশাবতারম পরমেশমিঢ্যম তম রামকৃষ্ণম শিরসা নমামঃ। ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায়। জয় শ্রীরামকৃষ্ণ। মানুষ হলো শ্রেষ্ঠ জীব। শ্রীরামকৃষ্ণ বলছেন মানুষ শ্রেষ্ঠ জীব, মানুষের মধ্যে ঈশ্বরের প্রকাশ বেশি। যেমন কাঁচে আয়নায় সূর্যের প্রকাশ বেশি, দেয়ালে বা গাছে অতটা প্রকাশ পায় না, মাটিতে। মানুষের মধ্যে ঈশ্বরের প্রকাশ বেশি। আর মানুষকে ঈশ্বর লাভ করতে হবে, সেটা কারো আগে হবে, কারো পরে হবে, কারো অন্য জন্ম হবে, এইভাবে হবেই, কিন্তু এক সময় হবে। আর তিনি বলছেন যে মানুষ একমাত্র ঈশ্বর চিন্তা করতে পারেন, আর কেউ পারে না, একমাত্র মানুষই পারে। শিক্ষা যেমন বঙ্কিমচন্দ্র, ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর, এদের কথা তিনি বলতেন যে পণ্ডিত, শুধু ওদের কথাই নয়, যে কোনো পণ্ডিত, ওরা শকুনের মতো, খুব আকাশে যেমন উঁচুতে ওড়ে, মন থাকে ভাগাড়ের দিকে, কখন মরা গরু পড়বে সেখানে। পণ্ডিতেরাও সেরকম। বঙ্কিমচন্দ্র একবার গেছে দেখা করতে, তখন জিজ্ঞেস করেছে, ঠাকুর জিজ্ঞেস করেছেন যে জীবনের উদ্দেশ্য কী ভাবো তুমি, কী মনে করো? বঙ্কিমচন্দ্র ম্যাজিস্ট্রেট ছিলেন, নৈহাটিতে বাড়ি। তিনি হয়তো হাসির ছলে বলেছেন যে খাওয়া, নিদ্রা, ঘুম, ঘুম, নিদ্রা আর মৈথুন, এই তিনটে হলো মানুষের উদ্দেশ্য। ঠাকুর তখন ছি ছি করে বললেন যে যা খাও তাই তো ঢেকুর উঠবে, কীরকম হীন বুদ্ধি তোমার। লোকে রসুন খেলে রসুনের ঢেকুরই তো উঠবে, ভালো কি আজ উঠবে? এইভাবে তিরস্কার করলেন। বিদ্যাসাগরও সেরকম, তিনি মাস্টারের সাথে তর্ক করছেন ঈশ্বরের ব্যাপার, বিশ্বাস আছে কি না আছে। বললেন ঈশ্বর যদি থাকেন তাহলে যখন চেঙ্গিস খান কচকচ করে লক্ষ লক্ষ লোক কাটছিল, তখন ঈশ্বর কি ঘুমোচ্ছিলেন, কি করছিলেন তিনি, তখন কেন বাধা দেননি? একথা ঠাকুর বলছেন যে ক্ষুদ্র মনে ঈশ্বরকে বোঝা যায় না, ঈশ্বরের কাজকর্ম সাধারণ মানুষ কি করে বুঝবে?
মানুষ কতটুকু জানে। এভাবে তবু ঠাকুর একদিন ছোটবেলা থেকে শুনেছেন বিদ্যাসাগরের কথা, তার দয়া, তার পাণ্ডিত্য এসব শুনেছেন। তাই একদিন দেখা করতে গেলেন, বাদুর বাগান তার বাড়ি। সেখানে মাস্টার যেহেতু বিদ্যাসাগরের স্কুলে পড়াতেন, মাস্টারমশাই kathamrita যে লিখেছেন, তিনি বিদ্যাসাগরের স্কুলে পড়াতেন তখন ওই সময়। তখন বললেন যে একবার দেখা করব, তাহলে আমাকে নিয়ে যেও তো। বিদ্যাসাগরকে বলায় বিদ্যাসাগর জিজ্ঞেস করলেন, তিনি তো এসব জানতেন না যে কেমন লোক, ঠাকুরকে তো দেখা হয়নি আগে, দেখেননি। তখন কেমন লোক, উনি কি সাধুর মতো বেশ পরেন নাকি? মাস্টার বললেন না, লাল পেড়ে ধুতি কাপড় পরেন আর জামা পরেন, বার্নিশ করা জুতো পরেন, কিন্তু সবসময় ঈশ্বরের কথা বলেন, আর কোনো প্রসঙ্গ নেই তার, সবসময় ঈশ্বরের কথাই বলেন। বিদ্যাসাগর আসলে এই জানতে হবে যে বঙ্কিমচন্দ্র, বিদ্যাসাগর সবই কিন্তু ব্রাহ্মণ সন্তান, ব্রাহ্মণ পরিবারে জন্ম। হ্যাঁ, এখন ইংরেজি শিক্ষা হয়েছে, বিদ্যাসাগর সংস্কৃতের পণ্ডিত, তবু একটা লোকে যেমন সঙ্গদোষ হয়, ওই অন্যের সাথে মিশে মিশে বিদ্যাসাগরের বাড়িটাও সেরকম ইংরেজ ধরনের। সেখানে গেলেন ঠাকুর, গিয়ে খুব আনন্দ মস্করা ইয়ে করলেন, হাসি, যে সাগরের কাছে আমি এসছি দেখা করতে, ছোট নৌকো, এইসব কথা হলো। বোঝালেন ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগরের তো দয়া, দয়ার শরীর, তার টেবিলে সব দরখাস্ত পড়ে আছে, কোনো বিধবা হয়তো টাকা চেয়েছেন, কষ্ট হচ্ছে, কোনো ভাই হয়তো বোনের বিয়ে দিতে পারছে না, কোনো অনাথ হয়তো টাকা চেয়েছেন। এইভাবে বিদ্যাসাগর তো পরে মাইকেল মধুসূদনকে অনেক সাহায্য করেছিলেন, যখন কেউ করেনি তখন বিদ্যাসাগর একমাত্র মাইকেল মধুসূদনকে সাহায্য করে গেছেন। দয়ার শরীর, ঠাকুর বোঝাচ্ছেন যে মায়া আর দয়া এই দুটো হলো পার্থক্য। মায়াতে বদ্ধ করে, দয়াতে মুক্ত করে। তুমি করছো কিন্তু তোমার জ্ঞান নেই, সেটাই করতে হবে যে ঈশ্বর আমাকে করাচ্ছে, সেই জ্ঞানে করতে হবে যে আমি কেউ নই, আমি কর্তা নই, ঈশ্বরের ইচ্ছায় যা হচ্ছে হচ্ছে, এইভাবে বলছেন। এখনও অনেক পণ্ডিত আছে, অনেক নাস্তিক আছে, এদের মনে কি কৌতূহল হয় কি কি হয় না যে আমরা কোথা থেকে এসছি?
কোনো ঈশ্বর সৃষ্টিকর্তা তো ওরা মানেই না। মানে লেখাপড়া আছে যথেষ্ট, বিজ্ঞান পড়েছে, দর্শন পড়েছে, সবই পড়েছে, কিন্তু ওই বিশ্বাসটুকু আসে না। অনেক জন্মের স্বীকৃতি না হলে না বিশ্বাস আসে না। সে বিশ্বাসটা আসলে তারপরে এগোতে পারে লোক। বেসিক ফাউন্ডেশনটাই তো নেই। এই জন্যে সংস্কার দরকার, সৎসঙ্গ দরকার। ছোটোবেলা থেকে আমাদের যে ধর্মে আছে, বাড়িতে পূজার নিয়ম আছে, সবার বাড়িতে একটা ঠাকুরের আসন থাকে, ঠাকুরের পুজো হয়, আর ব্রত করে মেয়েরা বেশি করে। আমাদের ধর্ম মেয়েরা বেশি করে সংরক্ষণ করছে, পুরুষেরা তো কাজে ব্যস্ত থাকে, মেয়েরা সংরক্ষণ করছে। এইসব আশ্রম ফাশ্রমের থেকে ওই বাড়িতে যদি ধর্ম বাঁচিয়ে রাখা যায় তাহলেই যথেষ্ট। ওর থেকেই ছেলেরা বাচ্চারা শেখে। বাড়িতে যদি সেটা না থাকে, এখন একটা আজকালকার মা বাচ্চাদের কি বলতে পারবে মহাভারতের গল্প বা রামায়ণের গল্প বা অন্য গল্প, প্রহ্লাদের গল্প, ধ্রুবের গল্প, ধ্রুব ছিল যে, এদের গল্প বলতে পারবে? গার্গীর কথা বলতে পারবে? যাজ্ঞবল্ক্যের কথা বলতে পারবে? কেউ কিছু জানেই না। আজকাল সব ইংরেজি শিক্ষা হয় এরকম। হ্যাঁ, ওরা ওই একটা গাছ দেখিয়ে বলবে, ওই দেখো ট্রি, ওখানে একটা ট্রি আছে। এইভাবে হচ্ছে কালচারটা, হ্যাঁ, নষ্ট হয়ে যায় সংস্কৃতি। দেখো আমিও ইংরেজি বলে দিচ্ছি মাঝে মধ্যে, এগুলো হলো দোষ। নিজের ভাষা ভুলে গিয়ে অন্য ভাষা বলে ফেলি, আমরা মিশিয়ে বলে ফেলি ইংরেজির সাথে বাংলা, হয়তো দুটো হিন্দি কথাও বেরিয়ে যাচ্ছে। এইভাবে ভুল হয়। ওই জন্যে নিজের সংস্কৃতিটা বজায় রাখতে হয়, ওর মধ্যে ডুবে থাকতে হয়, কিছু শিখতে হয়, জানতে হয় আমাদের পূর্বপুরুষরা কেমন করেছে, কেমন শিখেছে। এখন তো অনেকে মাসই জানে না, আজকে কী বার, কী তিথি, কী শুক্লপক্ষ, ওগুলো গ্রামে তবুও এখনও বঙ্গদেশে এখনও একে চন্দ্র দুয়ে পক্ষ এসব শেখায়, কিন্তু অন্য জায়গায় তো এগুলো নেই। হ্যাঁ, তার মধ্যেও অনেকে বলতেই হয়তো পারবে না। এগুলো জানা দরকার, প্রতিটা জিনিস নিজের সংস্কৃতিটা জানতে হবে। আমি বিদেশি সংস্কৃতি শিখছি, সেটা পালন করতে চাইছি, যেমন খ্রিস্টানরা করছে ওদেরটা ওদের মতো, মুসলমানরা করছে অন্য জিনিস, হিন্দুরাও ভুলে গিয়ে বাইরের আমেরিকান সংস্কৃতি বা ইয়ে সংস্কৃতি বা ইয়ে করছে। এগুলো মেনটেন করতে হয়, জিনিসগুলো আমাদের রক্ষা করতে হয়, অভ্যাস করতে হয়, নিজের সংস্কৃতিটা সবসময় মেনে চলতে হয়, তাহলে সে না ভবিষ্যৎ প্রজন্ম ভালো হবে, এই ধর্মটা টিকে থাকবে। এতদিনের সভ্যতা, এই হিন্দু সিন্ধু সভ্যতা, আর্য ধর্মের, এই সনাতন ধর্মের সভ্যতা এত বছরের, ওটা যদি টিকিয়ে না রাখতে পারি তাহলে আর কী লাভ হলো? আমরা শুধু কুসংস্কার এসব খুঁজি, বলে যে সতীদাহ হতো, এটা হতো, ওটা হতো, কিন্তু নিয়ে ভেবে দেখুন, আপনার খোঁজ করে দেখুন আপনার পূর্বপুরুষের কজনের সতী হতে হয়েছে, কাউকে জোর করে করেছিল কি আপনাদের পূর্বপুরুষকে? হয়তো স্বেচ্ছায় কেউ দু একজন করেছে কোথাও, কিন্তু এগুলো না ইংরেজরা ছড়িয়েছে নিজেদের ধর্ম প্রচার করার জন্যে। এই যে স্বামীজি আমেরিকায় গিয়ে, ব্রিটেনে গিয়ে এসব কথা বলেছেন যে এখানে চৌরাস্তায় চৌমাথায় দাঁড়িয়ে ধর্ম প্রচার করে যাজকেরা, যে হিন্দু ধর্ম খারাপ, আমাদের ধর্ম শ্রেষ্ঠ, তোমরা কিচ্ছু জানো না। এই যে আমাদের পূর্বাঞ্চলে কয়েকটা রাজ্যে এমন খ্রিস্টান ছড়িয়ে গেছে যে নিজের ধর্ম ভুলে যাচ্ছে। হ্যাঁ, ইসলাম ধর্ম সেইভাবে হয়েছে, লোকের লোভে, যেমন শিডিউল কাস্ট শিডিউল ট্রাইব, আর এখানে এখন কি হচ্ছে যেন ওটা লক্ষ্মীর ভাণ্ডার, এসব হয় না যে ভোট নেবার জন্যে করছে, ওগুলো একই ব্যাপার। ওই ধর্মগুলোও ভোটের মতোই, যে আমরা টাকা দেবো, আমরা স্কুলে অ্যাডমিশন দেবো, হসপিটালে চিকিৎসা হবে বিনা পয়সায়, তোমরা আমাদের কাছে এসো, তোমাদের ঈশ্বরে কি আছে। যে একজন বলছিল যে এক পাদ্রি আদিবাসীদের কাছে গিয়ে বলছে যে দেখো আমি দেখাচ্ছি তোমাদের কাদের ভগবান শ্রেষ্ঠ। যীশুখ্রিস্ট একটা ক্রুশ কাঠের তৈরি সেটা রেখেছে, আর একটা ধাতব শ্রীরামের একটা মূর্তি রেখেছেন। সেখানে বলছে দেখো আমি এই জলের মধ্যে এগুলোকে চুবাবো, হ্যাঁ, এখন কোনটা ভাসবে আর কোনটা ডুববে দেখো তোমরা, যার যে সত্যি ভগবান সে ভেসে থাকবে, আর যে ভগবান না সে ডুবে যাবে। এইভাবে সেই ক্রুশটা জলের উপরে দিল, সে ভাসলো, যেমন কাঠ ভাসে সেরকম ভাসলো, আর ওই ধাতুর ইয়েটা রামের মূর্তিটা ডুবে গেল। তখন বললো দেখো কাদের ভগবান শ্রেষ্ঠ। এইভাবে ওরা ধর্মান্তরণ করেছে, এখনও করছে। তারপরে মানুষের অভাবের তো শেষ নেই। ওরা একটু দক্ষিণ ভারতে যেমন দেখা যায়, হ্যাঁ, চাল দিয়ে ইয়ে দিয়ে চার্চের সব নানা রকম সুবিধা দিয়ে ধর্মান্তরণ করছে। এগুলো নিজেদের সংস্কৃতি যদি আমরা বাঁচিয়ে রাখতে পারি, যদি সবার সাথে ভাব করে ঠিক করে মিলেমিশে থাকতে পারি, হ্যাঁ, কোনো জাতি ধর্ম এসব না মেনে। ঠাকুর বলছেন যে ভক্তের কোনো জাতি নেই, ভক্ত মানে সবাই ভক্ত, সবাই। এগুলো তো মোহাম্মদ তো এই ভক্তি দিয়ে লোককে এক করতে চেয়েছিলেন। হ্যাঁ, যাদের ভক্তি একজনকেই তোমরা শ্রদ্ধা করবে, একজনের কথা মানবে, তোমরা ওই ভক্তি নিয়ে থাকবে সবাই ভাই হয়ে। আগে তো ওরা মারামারি করতো আরবে যত ইয়েগুলো কি বলে জঙ্গলি ছিল তো সব, নিজেদের মধ্যে মারামারি করতো। কিন্তু ওদের নিয়মগুলো আমাদের ইয়ে করার দরকার নেই। এই দেশে তো সেরকম নয়, আমরা রোজ চান করতে পারি, রোজ পরিষ্কার হতে পারি। তাদের নিয়মগুলো আমাদের পালন করার দরকার নেই। এতগুলো সেন্ট মাখো, ইয়ে করো। খাদ্য যেমন খাদ্যের অভ্যাস আমাদের দেশে একরকম, এখানে শাক সবজি তরি তরকারি যথেষ্ট হয়। এখানে আমরা আমাদের মতো খাবো। আমি খ্রিস্টান হয়ে আমি যদি পাউরুটি আর পিৎজা খাই তাহলে হবে না, আমাদের দেশের লোক তো শরীর খারাপ হয়ে যাবে। ঠিক মতো থাকতে হবে এগুলো মেনে। এই পণ্ডিত হয়ে না বিপদ হয়, এই পণ্ডিত হয়ে গিয়ে সবাই তর্ক করে আবার, তারপরে আছে তোমার ধর্ম ভালো আমার ধর্ম খারাপ, কিংবা কোনো ধর্মই ভালো না, এরকম নাস্তিকেরাও বলে। নাস্তিকেরা চেষ্টাও করে না জানতে যে আমাদের কি উৎস, আমরা কোথা থেকে এসেছি, আমাদের যে মনটা আছে মনটা কোথায়, আর মনের মধ্যে যে আসে কথাগুলো, যে চিন্তাগুলো আসে সেগুলো আসছে কোথা থেকে, সেসব চিন্তা কি ওরা করে? সেগুলো মানুষ, সাধারণ মানুষ করে না। হ্যাঁ, এগুলো করলে অনেক কিছু আবিষ্কার করে। বলা হয় যে ব্রেনের অনেকটাই মস্তিষ্কের ব্যবহার করা হয় না, শুধু কিছুটা ব্যবহার করা হয়, সবটা করা হয় না। ওই জন্যে ধ্যান ট্যান করে ওটাকে, এগুলো সাইকোলজিতে হয়তো জানবে তারা। হ্যাঁ, সাইকোলজিস্ট আজকাল যেমন আমেরিকায় চল আছে যে ডিপ্রেশন, এখানেও হচ্ছে এখন, কিছুতেই কিছু না করে ঘরে বসেই ডিপ্রেশন হচ্ছে, আমার ডিপ্রেশন হচ্ছে। হ্যাঁ, এই কিছু ওই এই রোগগুলো ওই জন্যে হয়। হুম, ওই মনকে সবসময় কাজে লাগাতে হবে যে কি ভালো জিনিস পড়ো, ভালো জিনিস শোনো, সৎসঙ্গ করো। এই জন্য সৎসঙ্গ দরকার। কি করে নিজের উন্নতি করা যায় জীবনে, বিবর্তন তো এরকমই না, উন্নতি করতে হবে নিজেকে। একবার ডারউইনের কথা, তখন বিবর্তন নতুন নতুন ইয়ে হয়েছে, তখন পার্শ্বদের ঠাকুরের শিষ্যেরা গল্প করছে, কথা বলতে বলতে একজন আরেকজনকে বলছে, তোকে আবার পাথর হয়ে আসতে হবে, তারপরে তুই হবি। হ্যাঁ, এইভাবে ঠাট্টা করছে যে বিবর্তন তখন নতুন নতুন হচ্ছে, তো কেউ বিশ্বাস করে না। এইভাবে লোকের সবসময় আমাদের ইয়ে উৎকৃষ্ট হতে হবে, ওটাই আমাদের উদ্দেশ্য। সব কিছুই কিন্তু উন্নতি হচ্ছে, যেমন রিফাইন হয়, সব কিছু রিফাইন হয়, ভেজাল না, রিফাইন হয়ে আরও ভালো হবে, এটাই হলো ব্যাপার। একবারে সুপার হিউম্যান, আর অরবিন্দ বলছেন না, সুপার মাইন্ড, সুপার হিউম্যান, এরকম হতে হবে। একই মানুষ সে আস্তে আস্তে নিজের উন্নতি করে উপরে উঠবে। তখন ওই আমাদের তো ওই মনুষ্যত্ব থেকে দেবত্ব, এটাই তো হলো আমাদের ধর্মের ব্যাপার। তুমি ঈশ্বরের মতো হয়ে যাবে, তোমার সুখ দুঃখ এইসব জিনিস কিছুই আসবে না। অনিত্য নিত্য তুমি বিচার করে করে নিত্যকে ধরে থাকবে, অনিত্যকে ছেড়ে দেবে। হ্যাঁ, খারাপ ভালো এগুলো কোনো বিচার থাকবে না, তুমি সব সমানভাবে দেখবে। এটাই হলো ধর্মের উদ্দেশ্য, আমাদের সনাতন ধর্মের উদ্দেশ্য। সব থেকে উপরে উঠবে, সবাই বন্ধু, কেউ শত্রু নয়, এইভাবে দেখতে হবে। অন্য ধর্মে আছে শয়তান আছে, ভগবান আছে, দুজন যেন দুটো টিম, হ্যাঁ, ফুটবল খেলছে, হ্যাঁ, এরকম নয়। সবই ভগবান থেকে আসে, সবই ভগবানেতেই লয় হয়, আর কোথাও নেই, কিছু নেই, ভগবান ছাড়া আর কিচ্ছু নেই। এই বিশ্বাসটা দৃঢ় হতে হবে। জয় কালী, জয় কালী।